আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পাশেই একটা ভৌতিক জায়গা আছে। আর আজকে হচ্ছে অমাবস্যা রাত, গলাকাটা অমাবস্যা। আসলে এই নির্জন এলাকায় মানুষ দিনেও ভয় পায়। সো আমি আজকে আপনাদেরকে সেই সব জায়গায় দেখাবো। চারিদিকে পুরো জঙ্গল, খুবই ভয়ানক জায়গা। চলুন আজকে ভৌতিক সেই রহস্য উদ্ঘাটন করি। ভূত থাকে, জিন থাকে, একটা কবরস্থান, পাশে আর একটা জঙ্গল। এখন পুরোই একা। সো আপনারা সাথে থাকুন দেখতে শেষ পর্যন্ত আসলে কত দূর যেতে পারি। চারদিকটা কিন্তু জঙ্গলে আচ্ছন্ন, মাঝখান থেকে একটা রাস্তা শুধু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক দেখুন, হঠাৎ সামনে এসে আমার লাইটটা অফ হয়ে গেছিল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাথেই থাকুন পুরোটা দেখতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার শরীরের লোম কিন্তু সব দাঁড়িয়ে গেছে। প্লিজ এরকম ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এটা আরেকটা দ্বীপ, রাস্তায় কিন্তু কাদা আছে, পাশেই হচ্ছে ক্ষেত, ফসলের জমি। ও আমি হচ্ছে যাচ্ছি আসল ঘটনার যে জায়গায়, সেই ভৌতিক জায়গাটা আপনাদের কাছকে দেখাবো। আসলে ওখানে কি সত্যি ভূত থাকে বা জিন থাকে নাকি, সেটাই আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আসলে শেষ পর্যন্ত আমরা কতটুকু আপনাদেরকে দেখাতে পারি যে আসলে কি এটা ভৌতিক রহস্য, এটা কি আসলে সত্যি কি না। মানুষ এসব জায়গা থেকে দিনেও আসতে ভয় পায়।
আর সেখান থেকে আমি হচ্ছে রাতের বেলা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভূত এটা হচ্ছে মানুষের সম্পূর্ণ মনের ব্যাপার। আত্মা আছে কিনা এটা আমি আদৌ জানি না বা বিশ্বাস করি না, আমার কোনো ভয় নাই, যার কারণে আপনাদেরকে পুরোটা আমি দেখাতে পারছি। আমি সম্পূর্ণ একা একা একাই আপনাদেরকে নিয়ে আসলাম সে ভৌতিক জায়গায়। এখানে নাকি একজন ব্যক্তি মারা গেছিল, ওনাকে নাকি জিনে মেরে ফেলছিল। সো ওনাকে যেখানে কবর দেওয়া হয়েছে ওই জায়গাটাতে হচ্ছে জিন নাকি থাকে। পুরো অন্ধকার চারদিক, পুরো নিঝুম এলাকা, কোনো একটি মানুষের আনাগোনা নেই এই এলাকায়। সম্পূর্ণটাই খোলা দ্বীপ একটি। দেখেন আমার ফোনের লাইট আসলে বেশি দূর যাচ্ছে না। আসলে মানুষ যে কিভাবে এসব জায়গা থেকে একা হাঁটে সেটা আমি না আসলে বুঝতে পারতাম না। আমার পুরো শরীর ফুলে উঠছে যেভাবে আমার লাইটটা অফ হয়ে গেছিল, আমি খুব ভয় পেয়ে গেছিলাম আসলে। তো দর্শক, আজকে যেহেতু আমার সামনে ভূত পড়লো না সেহেতু দেখাতে পারলাম না। তো আমি আবার চেষ্টা করব আপনাদেরকে আরও একটি নতুন ভূতুড়ে জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আর সেটা দেখার জন্য আমার সাথেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। Thank you যারা ভিডিওটি পুরো কন্টিনিউ করেছেন, ধন্যবাদ তাদেরকে। আসলে আমাদের নতুনদের যদি আপনারা সাপোর্ট করেন তাইলে আমরা আরও কিছু নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আমি মনে করি যে আপনারা এসব জায়গা থেকে একা একা রাতের বেলা 12টা 1টার দিকে, যে আমি যখন হাঁটতে যাই এখন রাতের 12টা, হাঁটতে পারবেন না। যে দেখেন একটা আলো জ্বলছে, আবার নিভে গেছে। আল্লাহ হাফিজ দর্শক, গুড বাই।